ভাই কি হলো শেষ মাস?
শোনেন, বাসার দাম করলে হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, আর এটি আসার দাম করেছে পঁচিশ হাজার, দশ হাজার টাকা কম বেশি হচ্ছে।
আচ্ছা, মানে দশ হাজার টাকা কম বেশি।
হ্যাঁ, দশ হাজার টাকা কম বেশি।
আপনার লাস্ট কত বলে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করছি। বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে থাকে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাবো গাভী বাছুর এবং দুধ কেমন হয় এই গাভীগুলো, কত দামে বিক্রি হয়, সব আপডেট আজকে আপনাদেরকে জানাবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, কেউ কোথাও যাবেন না, স্কিপ করে দেখবেন না। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, আমরা প্রথমে যে গাভীটি দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টের একটি গাভী। এটা আহ বাছুর সহ কিন্তু রয়েছে, দুধও রয়েছে। আমরা এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গাভী ছিল আপনার?
Australia Friesian,
Australia Friesian. কয় দাঁত বয়স?
চার দাঁত,
চার দাঁত। দুধ ক লিটার হয়?
দুধ দশ লিটার, দুবারে পনেরো লিটার, আঠারো লিটার।
দশ লিটার। আচ্ছা, সকালবেলা কয় লিটার হয়?
সকালবেলা এগারো, সাড়ে এগারো, বারো।
আচ্ছা দর্শক, আপনারা দেখুন ওলানের সাইজটা দেখুন। আহ ওলানের যে সাইজটা, উনি যে দুধের কথা বললেন, আপনার তলার সাইজ এবং বাট চারটি দেখুন। আসলে আপনারা যখন গাভী কিনবেন অবশ্যই হাটে এসে সেই গাভীগুলো আপনার দহন করে দুধ দেখে ওনাদের সাথে ওনাদের কথার সাথে মিল রয়েছে কিনা দেখে তারপর আপনারা ক্রয় করবেন। তো এই গাভীটির বাছুর কোনটা?
ওই যে কালো পাকড়া,
এই গাভীটির বাছুর হলো এটা, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হলো ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কত?
এ আজ যে তিন দিন হবে, তিন দিন।
তিন দিন হবে না? আচ্ছা, গাভীটির দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছি পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর, না এক লাখ পঁচাত্তর।
শুধু পঁচাত্তর? এক লাখ পঁচাত্তর। কত হলে বিক্রি করবেন?
ওই চল্লিশ ভাঙে দাম করে, তিরিশ পঁয়ত্রিশ আঠাশ দাম বলতেছে।
চল্লিশ এরকম দাম বলতেছে। আপনি লাস্ট কত বলে দিচ্ছেন?
লাস্ট আমরা বলে দিচ্ছি পঞ্চাশ পার।
পঞ্চাশ পার।
হ্যাঁ,
আজকের বাজারের কি অবস্থা?
আজকে পঞ্চাশ হবে না, বাজার খারাপ।
খারাপ না?
হুম, খালি চল্লিশের নামে দাম করা, দাম করা।
কয়টা কয়টি গাভী নিয়েছে? চল্লিশের নিচে দাম বলছে। কয়টা গাভী নিয়েছিলেন? কয়টা নিয়েছিলেন গাভী?
দুটা লাভ তো না, একটা বিক্রি।
এটা বিক্রি করছেন, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। অনেক দর্শক কিন্তু আমাকে কমেন্ট করেছেন গাভী বাছুর গাভী বাছুর গাভী বাছুরের ভিডিও কেন দেন না আপনি? অনেকেই কিন্তু আসলে মন খারাপ করেছেন। তো আজকে একটু সময় বের করে এই গাভী বাছুরের প্রতিবেদন করার চেষ্টা করে যাচ্ছে। তো চলুন, আমরা আরো গাভী রয়েছে এই হাটে, সেই গাভীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন একটি গাভী আসলে বের করে নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আহ ক্রস গাভী, কিন্তু তলাটা দেখুন বেশ বড় তলা। ওলানের যে সাইজটা দেখুন খুবই ভালো, ছোট গরু কিন্তু ওলানের সাইজটা কিন্তু ভালো। আমরা এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা কথা বলবো, দেখি কেমন দরদাম চায়। আসলে এখানে কথা নিয়ে টানাটানি হচ্ছে, দড়ি নিয়ে টানাটানি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন থাপা দিয়ে দিচ্ছে, এই যে দেখুন।
এখন কথা হচ্ছে, তো আমরা একটু কথা বলার চেষ্টা করব। আসলে দরদাম দিছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো ভাই। গায়ে দাবা করলেন?
এই গাভীটি আপনি দেখলেন, কত দাম দিচ্ছেন?
হ্যাঁ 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 দেখলাম। তিরিশ হাজার, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। কয় লিটার দুধের কথা বলছেন?
তিরিশ ও আচ্ছা, দুইবারে পনেরো ষোলো,
আপনি কত টার্গেট করছেন? কিরম দুধ হবে?
দুইবারে বারো।
বারো।
হ্যাঁ দুইবারে বারো,
লাস্ট কত বলে দিচ্ছে আপনাকে?
ওই দেড় লাখ পার চাই।
ঠিক আছে, ভালো।
আচ্ছা আচ্ছা।
দর্শক, আমরা এক ক্রেতার সাথে কথা বললাম, আমরা বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলি। সুন্দর একটি গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি জাতের গাভী এটা?
এটা ফ্রি দেন বুঝছেন?
ফ্রিজিয়ান না?
হ্যাঁ খরচ।
আচ্ছা, ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা, কয় লিটার দুধ হয় আপনার এটা?
এটা সকালবেলা নয় সাড়ে নয় করে টানে দুধ,
সকালে নয় সাড়ে নয়, বিকেলে
বিকালে এখন ধরা হয়নি, আর কত একবারই দোয়াচ্ছে।
ও এক বেলায় দোয়ান। আচ্ছা, কয় দাঁত বয়স বললেন?
এটা ছয় দাঁত বয়স, দাম সবাই এক লাখ পঁয়তাল্লিশ বুঝছেন, দাম করছে এক লাখ তিরিশ।
ছয় দাঁত বয়স। দাম কত চাচ্ছেন? এক লাখ তিরিশ দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ঠিক দিছি মনে হয় পঁয়তাল্লিশ ঠিক দিছি বুঝছেন, দামটা তো হ্যাঁ হ্যাঁ দামটা আরো বেশি চাইছি।
লাস্ট কত ঠিক দিতেছেন? পঁয়তাল্লিশে ঠিক দিতেছেন। আগে আরো বেশি চাইছেন।
হ্যাঁ আর বাস বাবা,
এর বাছুর কোনটা? দর্শক, এর বাছুরটা দেখুন, চমৎকার বাছুর, একটি সাদা প্রিন্টের একটি বাছুর। কি বাছুর এটা?
এটা আপনার হলো বকুন বাচ্চা বুঝছেন, এই ফ্রিজারের বাচ্চা, বয়স কেবল পাঁচ দিন হলে বিয়ে স্যার।
বকনা বাচ্চা না? বয়স কত বাচ্চাদের? পাঁচ দিন। কাটা পড়েনি তো এখনো?
না না না, কাটা পড়ে কাটা পড়েনি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আপনাদেরকে এই গাভীটি তথ্য দেওয়ার চেষ্টা করছি। গাভীটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের একটি গাভী। এটা বাচ্চা আছে, এই যে দেখতে পাচ্ছেন একটি বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বাচ্চা। এটা কি বাচ্চা আমরা জানবো। এটা কি, এটা কি বাচ্চা?
এটা যে ষাঁড় বাচ্চা, বয়স কেবল ছয় দিন হচ্ছে, ছয় দিন।
ষাঁড় বাচ্চা। বয়স কত এই বাচ্চার? ছয় দিন।
হ্যাঁ, না লাগলে পাঁচ
আচ্ছা, ন্যায়ের কাটা পড়ছে আছে না? গাভীটি কয় লিটার দুধ হয়?
দুইবার আঠারো হয়,
দুই বেলা আঠারো। এখন কয় লিটার দুয়াতে দুয়ে দিতে পারবেন?
এখন তো ষোলো সার দিয়ে
ষোলো সের। এখন ষোলো সের হলে তাহলে দুই বেলা মিলে কত লিটার?
দুই মেলা আঠারো হয়।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইছি দুই লাখ বিচ্ছান্ন, এখন দুই লাখ টাকা চাইছি সাড়ে হাজার।
দাম কত চাচ্ছেন? স্যারের দুই লাখ চাইছেন, কত দাম দিচ্ছেন?
হ্যাঁ, ও ঠিক নাই। হ্যাঁ, আর দেড়শো ভাঙে, করতে দেড়শো ভাঙে, দেড় লাখ।
দেড়শো ভেঙে। আপনি লাস্ট, আপনি লাস্ট কত ঠিক দিয়ে দিচ্ছেন? লাস্ট কত বলে দিচ্ছেন একবারে?
আমি এক লাখ নব্বই চাইছি।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, এই গাভীটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কত হলে বিক্রি করবেন আপনাদের কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। গাভীটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনাদেরকে এ পাশটাতে একটি গাভী দেখাতে চলেছি। এটাও কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের ক্রস গাভী। অনেকেই এই ক্রস গাভীগুলোর তথ্য জানতে চেয়েছেন। যারা ডাকুমারা হাটে আসবেন এরকম ক্রস গাভীগুলো কিন্তু আপনারা পাবেন। এই গাভীটির চামড়াটা দেখুন খুবই পাতলা। এটা দুধ কত লিটার হয় আমরা জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই।
কি জাতের গাভী এটা?
এ ক্রস ছাই বল, চার চার দাঁত,
ক্রস। আচ্ছা, কয় দাঁত বয়স? চার দাঁত। এবার কততম বাচ্চা দিল, প্রথম না দ্বিতীয়?
দ্বিতীয় সকাল দশ দশ সাড়ে সকাল দুই বারোশো বারোশো
দ্বিতীয়। কয় লিটার দুধ আছে? দুই বেলা মিলে দশ বারো সের হবে।
আচ্ছা, দুই বেলা মিলে বারো লিটার দুধ হবে এমন তথ্য দিয়েছেন। বাছুর কোনটা বাছুর?
আরে বকন বাচ্চা।
দর্শক ওই যে বাছুরটা দেখুন, আপনাদেরকে বাছুরটা দেখানোর চেষ্টা করতেছে। ওই যে বকনা বাছুর। আহ দাম দাম কত চাচ্ছেন?
আমি ভাই এক ষাট ভাই ভাই।
দর্শক এক লাখ ষাট হাজার দাম চেয়েছেন। ক্রেতা এসেছেন, ক্রেতা এসে কথা বলতেছেন। এই যে দেখতে পাচ্ছেন দড়ি নিয়ে টানাটানি। আসলে গরুর আহ গরুর জায়গা এগুলো কিন্তু হয়ে থাকে। ওনারা কথা বলুক, আমরা একটু একটু ফাঁকা পেলেই আমরা কথা বলবো। আসলে বিক্রি বোধহয় হয়ে গেল, আমরা একটু জানবো যে মনে হয় বিক্রি হয়ে গেছে। ভাইজান বিক্রি করলেন?
ও তুফান ব্যাপারীর কাছে যান।
দর্শক সম্ভবত বিক্রি হয়ে গেল। আমরা একটু জানার চেষ্টা করবো, টাকা গণনা হচ্ছে। ভাই কি হলো শেষ মাস?
শোনেন, বাসার দাম করলে হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, আর এটি আসার দাম করেছে পঁচিশ হাজার, দশ হাজার টাকা কম বেশি হচ্ছে।
আচ্ছা, মানে দশ হাজার টাকা কম বেশি।
হ্যাঁ, দশ হাজার টাকা কম বেশি।
আপনার লাস্ট কত বলে দিয়েছেন?
আমি লাস্ট বলে দিছি উনি ওই বাসার কত দাম হলে আমি বিক্রি করবো বলে দিছি। তো উনি উনি বলেছে পঁয়ত্রিশের কথা লাস্টে, হ্যাঁ, আর উনি পঁচিশ হাজার দেবে আমার।
কত? সেটা কত? পঁয়ত্রিশের কথা বললেন।
জি না, আমি ব্যাপারে দুই হাজার কম হোক যায় তাহলে আমি তাকে দেবো, দালাল ব্যাগের মধ্যে যাবো না আমি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক ওনাদের কথা ওনারা বললেন, আমরা শুনলাম। এই পাশটাতে দেখুন আরো গাভী রয়েছে। এই যে এই পাশটাতে দেখুন একটি গাভী দেখানোর চেষ্টা করতেছে। এই যে একটা ক্রস গাভী, অনেকেই কিন্তু ক্রস গাভীর দরদাম জানতে চেয়েছেন, সেই জন্য এই ক্রস গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন কালো কালারের একটি ক্রস গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
কয় দাঁত বয়স?
কেবল নতুন জোয়ান, পাঁচশো করে দুধ হয়, পাঁচ লিটার।
নতুন। পাঁচ লিটার দুধ হচ্ছে। এটা হলো বাচ্চা।
এটা হলো বাচ্চা, এটা হলো বকন বাচ্চা,
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা হলো বকনা বাচ্চা, এটা ফ্রিজিয়ানের বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স কত?
দেড় মাস হচ্ছে।
দেড় মাস। গাভী বাছুর দাম কত চাচ্ছে?
আমি পঁয়তাল্লিশ চাচ্ছি, বীজ দাম করতেছে এক লাখ পঁয়তাল্লিশ
শুধু পঁয়তাল্লিশ না এক লাখ পঁয়তাল্লিশ? আচ্ছা, এক লাখ বিশ দাম দিচ্ছে।
বীজ দাম।
গাভী বাছুর কিনলে দুধ ফ্রি পাচ্ছে।
হ্যাঁ, ফ্রি পাচ্ছে।
আচ্ছা, আজকে হাটে কিরকম দরদাম বললেন?
আজকে বিশ করতে
বিশ বলতেছে। বাজারটা কেমন?
বাজারটা মোটামুটি ভালোই।
ভালো আছে না? কয়টি গাভী নিয়ে আসছিলেন?
হ্যাঁ,
কয়টি গাভী নিয়ে আসছিলেন?
কয় টাকা বিনিময় বুঝতে পারলাম।
মানে কয়টা গাভী এই হাটে নিয়ে আসছিলেন আজকে?
আর দুটো নিয়ে আসলাম, একটা বিক্রি করছে আর একটা আছে
মাশাআল্লাহ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
দর্শক এই গাভী বাছুরের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে একটি ক্রস গাভী, খুবই চমৎকার একটি গাভী। আসলে কম দামের মধ্যে কিন্তু এরকম সুন্দর সুন্দর গাভী আপনারা পাবেন। তো আমার উদ্দেশ্য হলো আপনাদেরকে একটু প্রতিবেদন করে দেখানো, একটু ধারণা দেওয়া। আপনারা এই ধারণাকে কাজে লাগিয়েই আপনারা গাভী ক্রয় করবেন। আসলে আমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না। তো এই যে গাভী দেখতে পাচ্ছেন, লোক এসেছেন, ক্রেতা এসে দেখতেছেন গাভীটি, বাট তলা বাট সব দেখতেছেন। আমরা এই গাভীটি একটু তথ্য দেব। দর্শক আপনারা যে বাছুরটি দেখতে পাচ্ছেন এই ক্রস গাভীটি হলো এই বাছুর। বাছুরটি কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের একটি বাছুর। তো দর্শক আমরা এই গাভীটির একটু দরদাম জানবো। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো আছে।
কি জাতের গাভী এটা?
এলে এলে মনে করেন অস্ট্রেলিয়া।
Australia cross.
খরচ।
বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। বাছুরটার বয়স কত?
বাসি বয়স হচ্ছে চার দিন।
চার দিন হচ্ছে।
হ্যাঁ।
গাভীটির দুধ কয় লিটার?
গায়ে দুধ আবার সকাল দুইবার দশ কেজি দন হচ্ছে এখন।
দুইবারে দশ লিটার হয় না?
হ্যাঁ।
দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছে চল্লিশ, এক লাখ, এক লাখ চল্লিশ।
শুধু চল্লিশ? এক লাখ চল্লিশ। কত হলে বিক্রি করবেন গাভীটি?
এখন আপনার আপনি কত দেবেন খান আমরা
আমি কিনবো না, আমি প্রতিবেদন করতে আছি। এগুলো এক লাখ দশ বিশের মধ্যে বিক্রি করবেন।
এক লাখ দশ বিশের মধ্যে বেচাল।
ঠিক আছে, ভালো থাকবেন।
ভালো।
দর্শক, এই গাভীটি কত হলে বিক্রি করবে উনি কিন্তু আমাদের তথ্য দিয়েছেন। বিশেষ করে যে বাছুরটি দেখলেন, বাছুরটি কিন্তু খুবই ভালো একটি হলস্টিন ফ্রিজিয়ানের বকনা বাছুর, চার দিন বয়সের কথা ওনারা বলেছেন। তো গাভী গরুর ক্ষেত্রে যারা গাভী গরু কিনবেন, আসলে ওনারা যে দুধের কথা বলবেন তার অর্ধেক ধরে আপনারা ক্রয় করবেন, কারণ ওনারা সবসময় বেশি বলে থাকেন। যদি দশ লিটার কথা বলে তাহলে বুঝবেন পাঁচ থেকে ছয় লিটার, যদি পনেরো লিটার কথা বলেন তাহলে বুঝবেন যে সাত থেকে আট লিটার দুধ হয়ে থাকে। তো আজকের এই ডাকুমারা হাটে যে গাভী বাছুর সহ উঠেছিল সেই গাভী বাছুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।